নওগাঁয় থানার ভেতর থেকে লকার ভেঙে আসন্ন এইচএসসি পরীক্ষার প্রশ্ন চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় এক SI সহ দুই পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার Dhamuirhat থানার ভেতরে দেখা যায়, রাজশাহী শিক্ষা বোর্ডের সিল করা বাক্স তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। পাশে ইসলামের ইতিহাস বিষয়ের প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে। জেলা প্রশাসক জানান, থানা হেফাজতে থাকা প্রশ্ন কিভাবে চুরি হলো তা অনুসন্ধানে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের ঘটনাস্থল পরিদর্শনের কথা রয়েছে।
নিঃসন্দেহে এটা ন্যাক্কারজনক ঘটনায় কেন্দ্র সচিব সে সহ ট্যাগ অফিসার সহ খুলতে গেছে, গিয়ে দেখে যে তালাটা ভাঙ্গা। খুলতে গিয়ে দেখে যে একটা প্যাকেট সহ, খুঁজতে গিয়ে দেখে যে ওই প্যাকেটের 50টা প্রশ্নই হচ্ছে বাইরে খোলা এলোমেলো ছড়ানো। একটা তদন্ত কমিটি গঠন করেছে।